পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল মায়িদাহ বাংলা অর্থ, আয়াত সংখ্যা ২০। আর যখন মূসা তার সম্প্রদায়কে বলেছিলেন, হে আমার কাউম, আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, যখন তোমাদের মধ্যে নবী প্রদান করলেন এবং তোমাদেরকে রাজ্যাধিপতি করলেন এবং তোমাদেরকে এমন জিনিস প্রদান করলেন যা জগতে আর কাকেও প্রদান করেননি। আয়াত সংখ্যা ২১। হে আমার জাতির লোকেরা, প্রবেশ করো আল্লাহ কর্তৃক নির্দিষ্ট পবিত্র ভূমিতে, পিছন ফিরে তাকিও না, অন্যথা তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আয়াত সংখ্যা ২২। আয়াত সংখ্যা ২৩। তারা বলল, হে মূসা, সেখানে দুর্ধর্ষ এক জাতি আছে, তারা বের হয়ে না গেলে আমরাও কখনো তথায় প্রবেশ করব না, তারা বের হলেই আমরা প্রবেশ করব। আয়াত সংখ্যা ২৩। যারা ভয় করছিল তাদের মধ্যে আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত দুজন বলল, দরজা দিয়ে তাদের ভিতরে প্রবেশ করো, আর যখনই প্রবেশ করবে তখনই তোমরা বিজয়ী হবে। যদি তোমরা মুমিন হও তবে আল্লাহর ওপরই ভরসা করো। আয়াত সংখ্যা ২৪। তারা মূসাকে বলল, হে মূসা, তারা সেখানে থাকলে আমরা কিছুতেই প্রবেশ করব না, সুতরাং তুমি আর তোমার রব সেখানে যাও, যুদ্ধ করো, আমরা এখানে বসলাম। আয়াত সংখ্যা ২৫। মূসা বললেন, হে রব, আমার ও আমার ভাই ছাড়া কারো ওপর আমার আধিপত্য নেই, তাই আমাদের ও অবাধ্য কাউমের মধ্যে সম্পর্ক ছেদ করে দাও।